ইন্ডিয়ার মেয়েরা বোধহয় একটু বেশি জেদি হয়। তারা যদি একবার ঠিক করে থাকে কোনো কাজ করবে, কয়েক বছর দেরি হলেও তারা ঠিক সেটা করেই থাকে। নমস্কার, আমি অর্পিতা। ইন্ডিয়াতে এখন ভালোই গরম পড়েছে, কিন্তু গরম পড়লে তো কাজ তো আর থেমে থাকে না। আমরা আমি ঠিক করেছিলাম দু বছর আগে এরম ভিডিও করব, কিন্তু অনেক বাধা সমস্যা বলতে পারেন, বাধা ঠিক নয়, সমস্যা এসছে বিভিন্ন রকম। এখন তো মোবাইলের মাধ্যমে অনেক রকম সমস্যা দেখা দেয়, অনেক রকম সমস্যা এসছে। কয়েক বছর আগেই শুরু করেছিলাম ভিডিও দেওয়া, কিন্তু কন্টিনিউ করতে পারিনি। এখন মোটামুটি একটু ঠিক আছে, তাই শুরু করলাম। কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব ডেলি ব্লগ। ইন্ডিয়াতে গরম পড়লেও এখানে অনেক শান্তি আছে। এই বিকেলবেলাতে অনেক সুন্দর হাওয়া দেয়। আপনারা যারা গ্রাম গ্রামে থাকেন তারা তো জানেন মাঠে কত হাওয়া। তারপরে এরম ছাদ থাকলে তো আর কোনো কথা নেই, ছাদে বসলেই হাওয়া দেয়। তাই আজকে কয়েকদিন ঘুরে আসার পর ছাদটা অনেক নোংরা হয়েছিল, তাই ভাবলাম ছাদটাই পরিষ্কার করি। গায়ে হাওয়াও লাগবে, ঘামও বেরাবে না, আবার আমার কাজটাও হয়ে যাবে। পরের দিন আবার শনিবার আছে, তাই শনিবার ছাদ পরিষ্কার রাখা শুভ বলে মনে করা হয় আমাদের এখানে। তো একসঙ্গে অনেকগুলোই কাজ হয়ে যাবে আমার, তাই চললাম ছাদ পরিষ্কার করতে। যেহেতু অনেকটাই বড় জায়গা, তাই একটু সময় লাগছে। আর আমার ঝাঁটাটা নেওয়াও একটু ছোট হয়ে গেছে, তাই অনেকটা নিচু হয়ে ঝাঁট দিতে হচ্ছে, তো একটু দেরি হচ্ছে। চারিপাশে গাছগুলোও দেখতে ভারী মিষ্টি লাগছে। এমনি খালি চোখে দেখলে অতটা হয়তো ভালো লাগে না, যেটা ছবিতে অনেকটাই ফুটে ওঠে। ছবি বলুন, ভিডিও বলুন, অনেকে হয়তো লক্ষ্য করবেন নিজেদেরই চারিপাশটা নিজেরাই দেখছি, অতটা হয়তো মন মতো হচ্ছে না, কিন্তু যেই ভিডিও করবেন বা ছবি তুলবেন সেটা অনেকটাই প্রাধান্য পায়, অনেকটাই সুন্দর লাগে দেখতে। তেমনই আমারই এই ভিডিওতে চারিদিকে দেখে, আমার নিজের ভিডিও দেখে নিজেই মনে হচ্ছে চারিদিক দেখি একেবারে প্রতিদিনই বলতে পারেন দেখি, প্রতিদিন দেখা হয়, কিন্তু ভিডিওতে দেখলে মনে হয় বাহ কি মিষ্টি লাগছে দেখতে চারিদিকটা, এমনই মনে হচ্ছে। এখন এডিট করতে বসে ভয়েস দিতে এমনই মনে হচ্ছে। পেছনে নারকেল গাছ, ডাব গাছ সবই দেখেই এরম মনে হচ্ছে। আর সামনে তো আমাদের তেঁতুল গাছ আছেই। এইসব গাছের জন্যই পাতা বেশি পড়ে, কিন্তু পরিষ্কার রাখতে হয়। এই যে আমার কাজ হয়ে গেল, আর একটু বাকি আছে। আর সূর্য ওইদিকে অস্ত যাচ্ছে, ভারী মিষ্টি লাগছে বলুন, লাল হয়ে আছে গাছের মধ্যে মাঝখান দিয়েও দেখা যাচ্ছে কত সুন্দর। ভিডিও যখন করছিলাম তখন ওইদিকে অতটা চোখ যায়নি, কিন্তু যখন এখন বসেছি এডিট করতে তখনই মনে হচ্ছে তখন কেন দেখতি দেখিনি বা তখন অতটা লক্ষ্যই করিনি, এখন দেখা যাচ্ছে।